হবে হবে, পড়ে গেছে পড়ে গেছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। mmfood challen24 চ্যানেলের পক্ষ থেকে এক মজার আয়োজন, খেলার আয়োজন করা হয়েছে গ্রামের ভাবিদেরকে নিয়ে। আজকের খেলা হচ্ছে এক এক করে ভাবিরা আসবে, আসার পরে এখানে সামনে একটা দেখতেছো বল, এই বলটাকে এইভাবে শট মারলে মাঝখানে বাদ দিয়ে দুই পাশে যে মুড়ে এক মুড়ে ফালাতে পারলে পেয়ে যাবে একটা টোকেন, আর টোকেনের মাধ্যমে পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার। আর আজকের খেলা আমরা শুরু করতে চাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই ও বোনেরা আছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকের খেলার প্রথম প্রতিযোগী আমাদের এখানে চলে আসছে, দেখা যাক সে প্রথমে বলটি ওই গর্তে ফেলতে পারে কিনা। রেডি আপনি?
আপনি ফালাতে পারবেন?
ইনশাআল্লাহ দেখা যাক।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা রেডি? অল্পের জন্য মিস হয়ে গেছে এবং পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। ওই পাশে চলে যান, সবাই জোরে হাততালি দেন। আমাদের প্রথম প্রতিযোগীটি প্রথম বলটি মিস করে গেছেন এবং দেখা যাক আমাদের মাঝে দ্বিতীয় প্রতিযোগী চলে আসছে, দেখা যাক সে বলটি গর্তে ফেলতে পারে কিনা। আপনি কি রেডি? আচ্ছা যাচ্ছে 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 যাচ্ছে, ও মিস করে পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার। সামনে চলে যান, জোরে হাততালি। ও অল্পের জন্য বলটি মিস করে গেছেন এবং পেয়ে যাচ্ছে সান্ত্বনামূলক পুরস্কার এক প্যাকেট বিস্কিট। সবাই জোরে হাততালি। অল্পের জন্য এই বলটিও মিস করে গেছেন এবং পেয়ে যাচ্ছে সান্ত্বনামূলক পুরস্কার এক প্যাকেট বিস্কিট। সবাই জোরে হাততালি। হবে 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 হবে, ও আটকে গেছে বলটি এবং পেয়ে যাচ্ছে সান্ত্বনামূলক পুরস্কার এক প্যাকেট বিস্কিট। সবাই জোরে হাততালি। আমাদের মাঝে আবারও নতুন প্রতিযোগী চলে আসছে, দেখা যাক সে কি করে। আপনি কি রেডি? ওকে, সবাই হাততালি দেবেন জোরে। একটু জোরে হয়ে গেছে এবং মিস করে গেছেন এবং পেয়ে যাচ্ছেন সান্ত্বনামূলক এক প্যাকেট বিস্কিট। সবাই জোরে হাততালি। আপনি কি পারবেন? রেডি? ওকে, ইস, অল্পের জন্য মিস এবং পেয়ে যাচ্ছে সান্ত্বনামূলক এক প্যাকেট বিস্কিট। সবাই জোরে হাততালি। ইস, অল্পের জন্য মিস করে গেছেন এবং পেয়ে যাচ্ছেন সান্ত্বনামূলক এক প্যাকেট বিস্কিট। সবাই জোরে হাততালি। পারবেন তো? ইনশাআল্লাহ। হবে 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 হবে। ও ইস, অল্পের জন্য মিস করে গেছেন এবং পেয়ে যাচ্ছে সান্ত্বনামূলক এক প্যাকেট বিস্কিট। সবাই জোরে হাততালি। হবে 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 হবে। ইস, অল্পের জন্য বলটি মিস করে গেছেন এবং পেয়ে যাচ্ছে সান্ত্বনামূলক এক প্যাকেট বিস্কিট। সবাই জোরে হাততালি। ইনশাআল্লাহ। সেট করে পারবা? রেডি? হবে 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 হবে। হচ্ছে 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 হচ্ছে। অল্পের জন্য মিস এবং পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। সবাই জোরে হাততালি। হবে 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 হবে। এ পড়ে গেছে, অল্পের জন্য মিস, মিস করে পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। সবাই হাততালি। মাঝখান দিয়ে চলে গেল, মাঝখান দিয়ে চলে গেছে এবং মিস করে গেছেন, পেয়ে যাচ্ছে সান্ত্বনামূলক একটা বিস্কিট। হবে হবে হবে। পড়ে গেছে, পড়ে গেছে। আজকের একটা প্রতিযোগী পেয়ে গেছে, দেখা যাক সে কি পায় স্লোগানের মাধ্যমে। এদিকে চলে আসো, দেখি দেখি দেখি, তুলে নেন। আটা 1 কেজি, জোরে হাততালি, সবাই হাততালি। হবে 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 হবে। পড়ে গেছে, এটা পড়ে গেছে ইনশাল্লাহ। যাক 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 যাক, অল্পের জন্য মিস হয়ে গেছে। সবাই হাততালি। হ্যাঁ, বিস্কিট পায়ে ভাবিরা খুশি। রেডি? হবে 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 হবে। পড়ে গেছে, পড়ে গেছে, অল্পের জন্য মিস। সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। সবাই হাততালি। ও ভাবি, বিস্কিট পায়ে খুশি তো? কোন দিকে যাচ্ছে দেখি? নানি তো মাঝখানে দিয়ে দিছে। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। হবে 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 হবে। সান্ত্বনা পুরস্কার বিস্কিট। সেই হচ্ছে সেই। সবাই হাততালি, হাততালি।
অল্পের জন্য আটকে গেছে, অল্পের জন্য আটকে গেছে। পেয়ে যাচ্ছে সান্ত্বনামূলক পুরস্কার এক প্যাকেট বিস্কিট। আমাদের খেলা এখানেই শেষ করছি আজকের মতো। আজকের খেলা কেমন লাগলো সবাই কমেন্টসে জানাবেন এবং সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।